শুনলেই জিভে জল আসে। সুপার ফ্যানরাও ফুচকার ইংরাজি বলতে ডাহা ফেল। ফুচকার নাম শুনলেই জিভে জল আসে। ভারতের প্রতিটি কোণে ফুচকা প্রেমীদের পাওয়া যায়। এই কারণেই এটি যে কোনো জায়গায় সহজেই পাওয়া যায়। ফুচকার স্বাদ পছন্দ করেন না এমন লোক কমই আছে। কিন্তু ইংরাজিতে ফুচকা কাকে বলে জানেন কি? এমনকি ফুচকার সুপার ফ্যানরাও অনেকে জানেন না। তাহলে আসুন জেনে নেওয়া যাক এর ইংরাজি নাম। ভারতের বিভিন্ন প্রদেশে একে এক এক নামে ডাকা হয়। মহারাষ্ট্র, গুজরাট, মধ্যপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক এবং নেপালে একে পানিপুরি বলা হয়। ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে এর নাম ফুচকা। গুজরাট এবং কচ্ছের কিছু অংশে এটি পাকোদা নামে পরিচিত। উত্তর ভারতে এটি গোলগাপ্পা নামে পরিচিত। এর পাশাপাশি এই বিখ্যাত খাবারটি কোথাও গুপচুপ, কোথাও ফুলকি, আবার কোথাও পানিকে বাতাসে নামেও বিখ্যাত। এটি পেটের জন্য উপকারী প্রমাণিত। ফুচকার ইংরাজি নাম হলো ওয়াটার বল। ফুচকার ইংরাজি নাম হলো water ball, fried wheaten cake, fried puff pastry ball, water bread, crisp sphere. এমতা অবস্থায় বাড়িতে যা কিছু শাক সবজি ও আটা থাকে তা দিয়েই পাণ্ডবদের পেট ভরাতে হবে। কথিত আছে যে এরপরে দ্রৌপদী শাকসবজি এবং ময়দা থেকে এমন কিছু তৈরি করেছিলেন যা সুস্বাদু ছিল এবং সবার পেট ভরেছিল। মহাভারত ছাড়াও কিছু লোক ফুচকাকে মগধ যুগের সঙ্গে যুক্ত করে। কথিত আছে মগধে ফুচকাকে প্রথমে ফুলকি বলা হতো। ফুচকায় ব্যবহৃত লঙ্কা এবং আলু উভয় মগধ যুগে অর্থাৎ তিনশো থেকে চারশো বছর আগে ভারতে এসেছিল। এই দুটি জিনিসই ফুচকার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেবেন আরও নতুন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ধন্যবাদ।